হাঁটতে হাঁটতে এসে পড়ছে খাল পারে। ও ও মা গো, ওরে আল্লাহ, পানি একটু বেশি পানি হয়ে গেছে কতগুলো। হ্যাঁ পাতন যাবো, ওই একটা পাতা তো আছে একটা। হ্যাঁ অবশেষে আমরা খাল পাড়ে এসে পড়ছি এখন বিলতে। ও পাতা লেগে যাচ্ছে,
গাঙ্গারও বেশি
ঠান্ডা লেগেছে। কা
বাজে না মাছ শুধাই ফেলাইছে।
মাছ আছে
গাঙ্গনে নাও বাবা বাবু বেশি হাতলে না হাতলে পানি হয়ে আসছে না, মানুষ জাল ফাতলা নিগা দিন দিছে।
যেন পাচ্ছে মাছ তো ওই পারে পারে যার কোনো ক্যাপাসিটি নাই। মাছ বাঁচছে, মাছ নাই। হ্যাঁ তা কই পাতবো? হ্যাঁ সোজা করে খাল সোজা সোজা পাইতেছ। হ্যাঁ
অনুকা যেন করলে গেল অনুকে মাছ বাঁচতে পারছেন যেমন।
ইন্ডিয়া ওই যে কানি বাউ ফিরে এই ফিরে ও একশো জানিয়া দিয়ে দিচ্ছে।
হ্যাঁ বাবা আমার সামনে জাল পাচ্ছে।
যখন
ওই মুখ কইতে
আর কইব আমার সামনে জাল পাচ্ছে, তখন আবার কেসান
গান কই যাবো।
গাঙ্গ এখোড়া থাপ হবো।
এনু তো আজকে জাল পাততেছে না এনু মাছ দিয়ে আজকে না বাজার পারেন কালকে হয়ে গা।
এক সময় আমরা এই জায়গায় অনেক খেলাধুলা করছি, অনেক ডুব পারছি পানি হইলে। এটা শৈশবকাল। এই জায়গাতে আগে অনেক গাছ গাছালি ছিল, এখন অতটা গাছ গাছালি নাই। আমি কেন এনে কেরা জাল পাতে? লেবু গাছ লাগাইছে।
পরের।